আরে বেড়া তো তুই আইছ তোর বিদ্যুৎ বিল লই, বিদ্যুৎ বিল লই আইছ বেড়া, ঘুম যেতে না কারেন্ট না আনছে বেনে।
আরে ভাই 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 ভাই
তাহলে স্যার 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 তাহলে আঙ্গরে কারেন্ট কারেন্টের আইছে বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখানে আঙ্গরে দেন।
ঠিক আছে। এই বাড়ি এই বাড়ি কেউ আসেনি গো? হ্যাঁ, এই বাড়ি কে?
ও আপনি কে?
এ ভাই আমি ওই বিদ্যুৎ আলা, বিদ্যুৎ বিল লয়ে আছি।
বাবুরে আপনারে না তো আই রাখছে
এ ভাই একটু কষ্ট করে বাইরে ইনসাই আপনার ওই বিদ্যুতের বিলগুলো কাগজগুলো লয়ে যান আর বিলগুলো দিয়ে দেন।
কে আপনি কে কি কারেন্ট গেলানি?
জি জি জি, আমি বিদ্যুৎ অফিসে তো আছি, আপনার কারেন্ট বিল লয়ে আছি।
মা গো মা কেন হচ্ছে সেরি গে কেন হচ্ছি? আচ্ছা আপনারা তো তো এর কারেন্ট বিলালা বাবুরে হাতে আইছে।
উঠেন ভাই, একটু কষ্ট করে আইন না ভাইজান,
আরে ভাই আরে
একটু একটু দ্রুত আসেন, আর আরো বিল কালেকশন করতে হইব তো।
দ্রুত আজ যন্ত্রটা তো যন্ত্র তো আয়ের নাই। আরে বেড়া তো এই এই কা আরে না একদম গিরা টিরা বাজিয়া যাবান গেলাম বেড়া তোরে মানে তুই কারে গেল না বিতৃষ্ণা বানালাইছ আজকে দশটা দিন এক এক হাঞ্জে হলে মাগরিবের টাইমে আজান দিবে, এই টাইমে কারেন্ট লই যাস, সেরি খাই এই টাইমে কারেন্ট লই যাস, ইয়ে তো তো তারাবি হতে না, অশান্তিতে গাছে ঘামে বেড়াবে দিয়েছি।
আরে ভাই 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 রান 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 রান, খান খান খান, কিসে কিসে কিলে? জি ভাই কারেন্ট আলা তো।
আর কারেন্ট গেলা তো রে ভাই আর না না বাপ না কি এর কথা শুনুন, কি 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 এর কথা না কন।
ভাই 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 আচ্ছা ভাই খান খান খান, আচ্ছা ভাই দুই কথা শুনেন ভাই, দুই কথা শুনেন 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 না ভাই। ভাই আঙ্গ দোষ কি? আপনার আঙ্গরে আরে হিটলে আপনার কি কারেন্টের সমাধান হইব নি?
হ্যাঁ তুই আইছ তোর বিদ্যুৎ বিল লই, বিদ্যুৎ বিল লই আইছ বেড়া, ঘুম যেতে না কারেন্ট না আনছে বেনে হিটলে সময় দেবে নি হারিয়ে গেলাম না।
ভাই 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 আপনি আপনি বিদ্যুৎ বিল কেন তো হারিয়ে গেলেছেন। আচ্ছা ভাই শুনেন শুনেন শুনেন, আমি একটু মাথাটা একটু মাথা ঠান্ডা করেন
হ্যাঁ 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 আর বিদ্যুৎ বিল দিলে ঠান্ডা কেন, গরমে ফ্যান চলে না, বিদ্যুৎ অন তো নাই।
ভাই। আমি বিদ্যুতের সাধারণ একজন কর্মচারী, আপনি আরে হিটলে লাভ হবো কি?
হ্যাঁ
আই ভাই ভাই আরে আরে খালি আর দায়িত্ব হলো বিলের কাগজ কিন্তু দিজন আর বিল গুণ লইজন, এই আর কাম।
তো কিরে আনছে বেনে কারেন্ট জানা এত লোডশেডিং, একশো পার্সেন্ট বিদ্যুৎ করে করে বিদ্যুৎ বাংলাদেশের উন্নয়ন বলে কি যে আর মাথা ঠিক না কেন, কি
আরে ভাই আরে ভাই শুনেন, এটা হলো মূলত আমগো গোয়া ঘরে সমস্যা আছে।
কি সমস্যা?
আপনার এই যে একশো পার্সেন্ট বিদ্যুৎ, একশো পার্সেন্ট বিদ্যুৎ ঠিক আছে তো, শত পার্সেন্ট বিদ্যুৎ।
হ্যাঁ
এখন মূলত বিষয় হলো আপনার এখন কি কাল, গরমকাল নেই গেছে যে, এটা কি শীতকাল গেছে নি?
হ্যাঁ শীতকাল গেছে তো। হ্যাঁ শীতকালে তো কারেন্ট জানো, হেতে তো আনছে, হেতে তো আর ফ্যান দরকার না, হেতে কারেন্ট কি দরকার?
এখন শীতকাল ওরে ভাই শীত, এটা কইছি তো আমি, এটা কইতেছি তো আপনি শীতকালে আর অঙ্ক আছে গরমকাল।
হ্যাঁ
শীতকালে তো আপনার ফ্রিজ চলানো, এসি চলানো, ফ্যান চলানো, তারপরে আরো বিভিন্ন জিনিস আছে এগুলো চলানো।
হ্যাঁ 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 তো নচলে কি
এখন আপনার গরম আয় গেছে না, এখন আপনি বুঝেন একসাথে টিভি চলে, ফ্যান চলে, তারপরে যে আপনার এই যে এসি চলে, দুনিয়ার বেগিন একখানা জায়গা হাঁসখান চালা ফ্যান, এই যে অপচয় আমার একার ব্যাগ সমানে অপচয় করে।
হ্যাঁ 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 গরমে হারিয়ে যাওয়ার কথা দূর। হ্যাঁ
এখন আমাদের বিদ্যুৎ ধরেন এক মেগাওয়াট, আপনার খরচ হইতেছে দেড় মেগাওয়াট, তাহলে আর বাকিটা করতে গাই এক গরমকালে একটু বিদ্যুতের ঘাটতি থাকে বা একটু মানে চিনি চলতে হইব।
হ্যাঁ তাহলে স্যার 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 তাহলে আঙ্গুরে কারেন্ট কারেন্টের বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখানে আঙ্গুরে দেন বুঝছি আমরা ফ্যান একখানে জায়গায় তিন চালাই স্যার।
আরে ভাই ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন, এটা দিতেছি দিতেছি দিতেছি, এটা দিতেছি দিতেছি, কান কান।
না না স্যার স্যার আর কারেন্ট দেন, কারেন্ট দেন স্যার, স্যার আঙ্গ বুঝেনি স্যার। আর হিটার আর হিটার স্যার বুঝ আঙ্গ বুঝার ভুল আছে। শীতকালে এসি ফ্যান ফ্রিজ আঙ্গ এখানে বন্ধ আছিল, কারেন্ট এখানে জমা আছিল, তো হেতে বিদ্যুৎ আর জানো অন বেগিন সমানে শুরু হয়েছে বিদ্যুতের শর্ট বুঝছি স্যার।
হ্যাঁ জমা ছিল না শর্ট।
স্যার তাহলে আঙ্গুর বিদ্যুৎ কেন দিবেন? এটা কোন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে দিবেন স্যার?
এটা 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 ভাই এটা দিচ্ছি দিচ্ছি আপনার পারমাণবিক কেন্দ্র দুইটা, এটা পারমাণবিক কেন্দ্র এটা, আরে বুঝছে রূপপুর রূপপুর পারমাণবিক কেন্দ্র এটা, রূপপুর
স্যার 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 আর নামে মামলা টামলা দিয়ে না। হুম ও রাশিয়ার তো ওই বিঘা ওই যে রূপপুর রূপপুর হ্যাঁ হ্যাঁ নিরিয়ামও তো হসি গেছে।
না নেরিয়াম, এটাকে হসা জিনিস নেই, নেরিনিয়াম হসানো এটা আছে জলে।
হ্যাঁ তো তাহলে বিদ্যুৎ নাগা।
এক এখন রূপপুর পারমাণবিক কেন্দ্র যেটা, এটার আমরা সাতাশি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, আর মাত্র পনেরো পার্সেন্ট কাজ বাকি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই পনেরো পার্সেন্ট কাজ যদি শেষ হয়ে যায় ইনশাল্লাহ আমাদের আর বিদ্যুতের সমস্যা হবে না, ঘাটতি হবে না, দেশবাসীর আপনার এলাকা সবাই বলে দিয়ে।
হ্যাঁ ও তাহলে আমি এই খবরটা কই দিতাম।
হ্যাঁ এই খবরটা ব্যাকেরও বলে দিন।
এলাকাবাসী শুনে নেন একটি সুখবর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পঁচাশি পার্সেন্ট কাজ হয়ে গেছে, পনেরো পার্সেন্ট কাজ বাকি আছে। এই জন্য এখনো বাংলাদেশে বিদ্যুতের ব্যবহার চেয়ে উৎপাদন কম, তাই লোডশেডিং চলতেছে, তাই ঘন ঘন কারেন্ট আসা যাওয়া করতেছে। এটা নিয়ে আপনারা হাই উত্তাস করিয়েন না, হারিকল লই রাস্তায় মিছিল টিছিল করিয়েন না।
হ্যাঁ
কিছুদিন পরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ইজা যখন উদ্বোধন হয়ে যাব, তাহলে আঙ্গ কারেন্ট কাল যাইতেও না, কারেন্টের ধোঁয়াইতাম করলেও যাইতো না, কারেন্ট থাকি যাব।
যাইতে না, কারণ থাকবো।
বিদ্যুৎ সারে কই যার ভাই এলাকাবাসী ভিডিও শেয়ার করি ব্যাগের পৌঁছা দিন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে বাবুরে, স্যার তো ভালো কথা কইছে, স্যার তো কথা ঠিক আছে বাবা।